আজ ৯ অক্টোবর ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে অঝোরে কাঁদলেন ভুক্তভোগী। গণভোটের সময় নিয়ে আটকে আছে ঐক্য, জুলাই সনদ। ডিএমপি মাথাব্যথা ভাসমান অপরাধী, অধিকাংশই ঠিকানাবিহীন, শনাক্তে কঠিন। চট্টগ্রামে এক বছরে ৩৫ হত্যা, বেশিরভাগই রাজনৈতিক। ১৬টি রাউজানে মামলা হলেও বেশিরভাগ ক্ষেত্রে। জিয়াউর রহমানের মাজার জিয়ারত করলেন খালেদা জিয়া। পার্বত্য চট্টগ্রাম সমস্যার নেপথ্যে ভারত। ব্যাটিং ব্যর্থতায় হার দিয়ে সিরিজ শুরু বাংলাদেশের। ২৫ কিলোমিটার এলাকায় খানাখন্দে ডেবে গেছে ৫ কিলোমিটার ঢাকা-টাঙ্গাইল মহাসড়ক। খালেদা জিয়া ও তারেক রহমানকে নিয়ে লালুর বক্তব্য ব্যক্তিগত, বিএনপি। সাত মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি যুবলীগ নেত্রী লাবণ্য গ্রেপ্তার।